ভীষণ মজাদার এই পাকিস্তানি পেশোয়ারি বিফের রেসিপিটা আমি প্রথম দেখেছিলাম একটা নিউজ চ্যানেলের মধ্যে, আর তখনই আমার মন চাচ্ছিল এটা তো আমার ট্রাই করতেই হবে। এটা সম্পূর্ণ ভিন্নভাবে রান্না করা হয়, ধরতে গেলে কোনো ধরনের মশলাপাতি ছাড়াই রান্নাটা করা হয়, আর এটা খেতে এত মজা হয়। বিফটা ভীষণ সফট হয় খেতে, আর এর চেহারা দেখলেই তো পেট ভরে যায়, মন চায় এক্ষুনি খেয়ে ফেলি। আজকের এই রেসিপিটা ইনশাল্লাহ সবার কাছে অনেক ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ারের পাশাপাশি পেজটা ফলো দিয়ে দিবেন। তো তাজা তাজা মাংস কিনে এনেছি পেশোয়ারি বিফ রান্না করার জন্য। হাড় চর্বি সহ মাংস নিলে সবচেয়ে বেশি ভালো হয়, আর সাথে যদি নলি থাকে তাহলে তো আরও ভালো হয়। চর্বি হাড্ডি সব সহ এখানে আজকে প্রায় দেড় কেজির মতো মাংস আছে। আর এখানে ঘি দিলাম প্রায় তিন টেবিল চামচের মতো। ঘিটা গরম হয়ে গেলে তার মধ্যে কেটে ধুয়ে রাখা মাংসগুলো দিয়ে দিলাম। তারপর চুলার আঁচটা বাড়িয়ে রেখে মাংসগুলোকে ঘিয়ের ওপরেই নেড়ে চেড়ে খুব ভালো করে ভেজে নিচ্ছি। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। আর এই রান্নাতে আমি আলু ব্যবহার করব, তাই মোটামুটি রান্নাটা যতটুকু লবণ লাগবে সবটুকুই একসাথে দিয়ে দিলাম। আর তারপর আমি নেড়ে চেড়ে ঘিয়ের মধ্যে ভেজে নিচ্ছি খুব ভালো করে, যতক্ষণ না পর্যন্ত মাংসের যে নিজস্ব পানি আছে সেই পানিটা বের হয়ে আবার শুকিয়ে যায়, ঠিক ততক্ষণ পর্যন্ত আমি এগুলোকে জাল করে নিচ্ছি। আর মাংসটা প্রায় নাইনটি পার্সেন্টের মতো ভাজা হয়ে গেলে তারপর আমি আলু অ্যাড করে দিচ্ছি। আর আলু দেওয়ার সাথে সাথে এখানে আমি কিছু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি। অথেন্টিক রেসিপিতে যদিও বা কাঁচামরিচ আর গোলমরিচটা ব্যবহার করে না, তারপরেও একটু ঝাল টেস্ট আনার জন্য আমি কাঁচামরিচ আর গোলমরিচ দিয়ে দিয়েছি। এই পর্যায়ে আমি আলুর সাথে সাথে আরও একটু ঘি দিয়ে দিয়েছি। ঘিয়ের র স্মেলটা যেন এই মাংসের মধ্যে থাকে এই জন্য আমি ঘিটা তিন ধাপে ব্যবহার করেছি। এখন চুলার আঁচটা বাড়িয়ে রেখে আমি কিছুক্ষণ পর পর একটু করে নেড়ে দিচ্ছি। মাংসের মধ্যে যে চর্বিগুলো ছিল এগুলো কিন্তু দেখেন প্রায় পানি সব বের হয়ে চর্বিগুলো একদম গলে গেছে। মাংসের চর্বি থেকে প্রায় সব তেল বের হয়ে সেই চর্বির মধ্যেই মাংসটাকে বেশ কিছু সময় আমি একটু নেড়েচেড়ে ভেজে নিলাম। যখন সব চর্বিগুলোই গলে একদম তেল হয়ে গেছে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি বেশি করে গরম পানি আর আরও একটু ঘি। সব কিছুতে বলক আসা পর্যন্ত ঢাকনা দিয়ে ঢেকে বাড়তি আঁচে রান্না করছি। আর তারপর যখন বলক এসে গেছে চুলার আঁচটা একটু কমিয়ে রেখে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করছি মাংসগুলো একদম নরম হয়ে সেদ্ধ হয়ে যাওয়া পর্যন্ত। এখন মাংস অনুযায়ী সেদ্ধ হওয়ার টাইমটা ভ্যারি করে, দেড় থেকে তিন চার ঘন্টাও লাগতে পারে মাংস সিদ্ধ হতে। সেক্ষেত্রে কেউ চাইলে প্রথমে মাংসটা প্রেসার কুকারে তিনটা সিটি তুলে একটু জাল করে নিলে রান্নাটা তাড়াতাড়ি হবে। আর যদি কচি গরুর মাংস হয় তাহলে এটা এক থেকে দেড় ঘন্টার মধ্যেই বেশ নরম হয়ে সেদ্ধ হয়ে যাবে। তারপর আমি একটু চেক করে নিলাম যে মাংসটা একদম নরম হয়ে সেদ্ধ হয়েছে কিনা। যখন দেখেছি মাংসটা সেদ্ধ হয়ে গেছে আর ঝোলের পানিটাও অনেকটা কমে গিয়েছে, তখন আমি এর মধ্যে কিছু আদা কুচি, ধনেপাতা কুচি, আরও কিছু কাঁচামরিচের ফালি দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে রান্না করলাম আরও মিনিট পাঁচেকের মতো। আর তারপরে এই লুকটা যে কি সুন্দর হয়েছে, আমি যেই বাবুর্চির রান্না দেখে রান্নাটা করেছি দেখতে হুবহু সেই বাবুর্চির রান্নাটার মতোই হয়েছে। নামানোর আগে আরও একটু কাঁচা ঘি দিয়ে তারপর নামিয়েছিলাম। এটা এত মজা খেতে, মনে হয় যেন শুধু শুধুই খেয়ে ফেলি সবটুকু। এটা চাইলে রুটি পরোটার সাথেও খাওয়া যাবে, মন চাইলে পোলাও দিয়েও খাওয়া যাবে। এই মাংসটা এত সফট হয় খেতে, আর ঘি আর ভাজা মাংসের কারণে এটার স্মেলটা সম্পূর্ণ আলাদা ধরনের হয়।
আর এটা বেশি সময় জাল করার কারণে আলুগুলো খেতেও অনেক মজা লাগে। বিভিন্ন ধরনের রান্না আমার টেস্ট করতে খুবই ভালো লাগে। ইউনিক আনকমন কিছু দেখলে তো আমি ট্রাই না করে থাকতেই পারি না। আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আশা করছি এই রেসিপিটা আপনাদের কাছেও অনেক ভালো লেগেছে। আজকে চলে যাচ্ছি, দেখা হবে ইনশাআল্লাহ পরের ভিডিওতে দারুণ মজাদার কোনো রান্নার সহজ রেসিপি নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন সবাই। রেসিপি দেখার জন্য পেজটি ফলো দিয়ে রাখুন। আসসালামু আলাইকুম।